এই যে আমরা সুদের মাধ্যমে আমরা দেশের উন্নয়ন দরকার নাই, কারণ আমরা যে তেলের খনি শকুন্দা, তেলের খনি, গ্যাসের খনি, সোনার খনির দিকে তাকাইয়া আছি, আমার এই উন্নয়নের দরকার নাই। আমরা যেই দেশের লগে আমরা চুক্তি করলে আমরা হিস্সা ন্যায্য হিস্সা দিব, টেকনোলজি যেহেতু আমার নাই, তার লগে করা উচিত। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة।
মৌলভীবাজার বাড়ি কোন জায়গায় পড়ছে আপনার?
মৌলভীবাজার আমার সদরই কনকপুর নলদারিয়া গ্রাম।
সদরই নি?
দেশ ভ্রমণ নবী রসুলটা করছে, এটা সুন্নত।
দেশ
আর সত্যর দাওয়াত দেওয়া হয়, মিথ্যা ধ্বংস হওয়ার কথা কয়।
ভালো আছেন নি? আপনি তো প্রায় চৌষট্টিটা জেলা ঘুরে লাইছেন, তো শেষ পর্যন্ত আপনার কাছে মানে কিরকম লাগে ছোটখাটো একটা অভিজ্ঞতা আমরা একটু হোক।
অভিজ্ঞতা ভ্রমণ, দেশ ভ্রমণ নবী রসুলটা করছে, এটা সুন্নত।
দেশ
এটার মাধ্যমে আপনার সত্যর দাওয়াত দেওয়া হয়, মিথ্যা ধ্বংস হওয়ার কথা কয়, সত্যর পক্ষে মানুষ তৈরি করা হয়, মিথ্যা মিথ্যার বিপক্ষে সত্যর পক্ষে শক্তি বাইরিয়ে দেওয়া হয়, আর সত্যর দাওয়াত দেওয়া হয়, মিথ্যা ধ্বংস হওয়ার জন্য। ওকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة। আল্লাহ নিজে কোরআন থেকে আমি আয়াত, এমন আয়াত না দিলাম, মুমিনদের জন্য শিফা ও রোগের ঔষধ আর কাফের অপরাধীদের জন্য ক্ষতি বৃদ্ধি করে। শুধুই কোরআন ক্ষতি ছাড়া অন্য কিছু বৃদ্ধি করে না। কাজে এটা হলো দাওয়াত। হ্যাঁ, ফিলোসফাররাও আছে, আপনার রবীন্দ্রনাথ, নজরুল, ডেল কার্নেগি, যারা ফিলোসফার এরাও আছে। ফাইন্না মাল উসরি ইউসরা, ইন্না মাল উসরি ইউসরা, অতঃপর কষ্টের সঙ্গে স্বস্তি রইয়াছে, নিশ্চয়ই কষ্টের মধ্যে যারা দুনিয়ার লাইনে মহামানব হয়েছে, আহ নবী রসুল যারা, এরা কিন্তু কষ্টের মাধ্যমে বড় কিছু পাইছে।
জি।
আরামে বইয়া আরামে খাইয়া পরিশ্রম ছাড়া কিচ্ছুই হয়েছে না। আইনস্টাইনে কিতাব হয়েছে, আইনস্টাইনে কইছে যে কোনো জিনিস পরনির্ভরশীলতা কমাই দাও, আর যে কোনো কিছুর লগে লাগিয়া থাকো তুমি সফল হয়ে যাবে। পরনির্ভরশীলতা কমাই দিব। এই যে আমরা সুদের মাধ্যমে আমরা দেশের উন্নয়ন দরকার নাই, কারণ আমরা যে তেলের খনি শকুন্দা, তেলের খনি, গ্যাসের খনি, সোনার খনির দিকে তাকাইয়া আছি, আমার এই উন্নয়নের দরকার নাই। আমরা যেই দেশের লগে আমরা চুক্তি করলে আমরা হিস্সা ন্যায্য হিস্সা দিব, টেকনোলজি যেহেতু আমার নাই, তার লগে করা উচিত। আর সুদের টাকার বিরুদ্ধে জিয়াদ করা উচিত। আমরা সুদখোরের টাকা পরিশোধ করতাম নাই, কারণ সুদের মাধ্যমে আমাদের চরিত্র নষ্ট হয়েছে। আমরা চল্লিশ বছর ধরে আমরা মাইর খারাপ, নিজেরা মাইর করলাম, দেশে দেশে মাইর, ধর্মে ধর্মে মাইর করলাম। সুদ কোনো ধর্মেই নেই, সুদ থেকে আমাদের বাঁচতেই পারে। আর সুদ হইল সমগ্র দুর্নীতি রাখরা, সুদ বাড়লে ঘুষ বাড়ে, ঘুষ ছাড়া চাকরি হয় না, সৎযোগ্য ছাত্র চাকরি পাইতো না, কিতাব কিছু কিছু পাইতাম না। সুদ আগে ধ্বংস করতে হবে। আর সুদের বিষয়টা হইল বড়, এটা কোনো ধর্মে নেই, ইসলামে তো নাই। রবীন্দ্রনাথ সুদের বিরুদ্ধে, বঙ্কিমচন্দ্র সুদের বিরুদ্ধে, নজরুল সুদের বিরুদ্ধে, দুনিয়ার যত লোক দেবা মহামানব সব সুদের বিরুদ্ধে। কারণ কর্ম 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 করি যারা খায় এরা মাইর খায়, যারা সৎ এরা মাইর খায় সুদের কারণে, সুরবাত পান না হয়ে যায়, ভালো মানুষ মাইর খায়।
যাই হোক, অনেক অনেক কিছু শিখতাম পারলাম আমরা আজ থেকে।
এগুলা বিষয়গুলো এইরকম হয়। এটা ফিলোসফার যারা হয় এরা কিন্তু এই লাইনে। হ্যাঁ, ফিলোসফি কিন্তু মুসলমান ফিলোসফি আছে, হিন্দু ফিলোসফি আছে, যা সব ধর্মের ফিলোসফি আছে। আঠার খাম আটার মাধ্যমে কিন্তু আমরা সফরের মাধ্যমে, ভ্রমণের মাধ্যমে সবকিছু অর্জন হয়। এটা কিন্তু আত্মশুদ্ধি অর্জন ভ্রমণের মাধ্যমে হয়, এটা এক জায়গায় বইয়ে হইতো না, এটা কম খাওয়ার মাধ্যমে, ত্যাগের মাধ্যমে হয়। আর আপনার আত্মশুদ্ধি অর্জন, আত্মশুদ্ধি কি? আমাদের আত্মার রোগ যে হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, পরচর্চা, নিন্দা, চুগলখুরি, এগুলা দূর করার জন্য আপনার আত্মশুদ্ধি অর্জন করতে হইলে কল্পের ময়লা দূর করা, এটাই লোক। এটা করতে হইলে আপনার আটা লাগবে এবং সবার সাথে মিশতে হইব এবং শেয়ার করতে হইব। সমাজে কোন সমস্যা এগুলা দেখতে হইব এবং সমাধান দেওয়া হইব।
আচ্ছা।